প্রতিদিন মধ্যরাত হলে বাড়িতে হানা দিচ্ছে মুখ বাঁধা একদল যুবক। বাড়ি লক্ষ্য করে ছুটছে ইট পাথর, কখনো আবার বাড়ির বাইরে ফাটানো হচ্ছে বিকট শব্দযুক্ত বোম, যার ফলে রীতিমতো আতঙ্কের সঙ্গে দিন কাটাচ্ছেন ঝাড়গ্রাম পৌরসভা ছ নম্বর ওয়ার্ডের বলরামডিহি এলাকার প্রান্তিক ক্লাব সংলগ্ন এলাকার দত্ত পরিবার। দত্ত পরিবারের অভিযোগ, এলাকায় অসামাজিক কাজের প্রতিবাদ করেছিলেন ওই পরিবারের এক সদস্য। তারপর থেকে প্রতিনিয়ত রাত হলেই এইভাবে চরম অত্যাচার চলছে তাদের ওপর। পরিবারের দাবি, বিষয়টি লিখিত আকারে জানানো হয়েছে ঝাড়গ্রাম থানায়। বর্তমান সময়ে বাড়ির মধ্যে রয়েছে অসুস্থ বৃদ্ধ বৃদ্ধা, সাথে অসহায় দুই মহিলা। ঘটনার পর থেকে ঘর ছাড়া পরিবারের পুরুষ সদস্যরা। দ্রুত প্রশাসনের হস্তক্ষেপের দাবি জানিয়েছেন পরিবারের সকল সদস্য।
দু তিন চার দিন ধরে আমাদের বাড়িতে কিছু লোক এসে আর ঢিল ফিকছে এলোপাথারি, ঠিক আছে, বোম ফাটাচ্ছে, না গুলির আওয়াজ কিছু বোঝা যাচ্ছে না। আর সবার হাত মুখে তো কালো মাস্ক বাঁধা আছে, আমরা চিনতে পারছি না। কিন্তু আবার কেউ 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 এসে আমাদেরকে হুমকি দিচ্ছে। তার মধ্যে কিছু লোককে আমরা তিনজনকে চিনতে পেরেছি, কৌশিক দাস, পিন্টু মহন্ত আর ঘুচু বলে কে নাম, ওকে ওদের তিনজনকে চেনা গেছে। আর বাকি সবার মুখে মাস্ক বাঁধা আছে।
যে কেন ঘটনা হচ্ছে এরকম আপনাদের সঙ্গে?
যে বেআইনি কাজ করেছিল পবিত্র মাস্টার আর গদাই বলে, ওদেরকে ওদের ওদের বিরুদ্ধে যখন আমার স্বামী গিয়েছিল বলতে, তখন ওকে ওর বিরুদ্ধে কেস করে এবং ওকে মারার হুমকি দিয়েছিল। সেই নিয়েই এই ঘটনা।
বাড়িতে ছেলে আসতে পারছে না।
ব- বলছি কি থানায় অভিযোগ জানিয়েছেন?
থানায় অভিযোগ জানিয়েছিলাম, কিন্তু থানা থেকে আমাদের কোনো ব্যবস্থা করেনি।
আমরা চাই যাতে একটু
এখন আপনারা কি চাইছেন পুলিশ প্রশাসনের কাছে?
আমরা থানা থেকে একটা ব্যবস্থা চাইছি, যাতে আমরা শান্তিতে থাকতে পারি বাড়িতে।
গুলি কালকে বোম ফাটাচ্ছে না গুলি মারছে, আমরা সত্যি বুঝতে পারছি না কিছু। ছেলে এরকম বাইরে বাইরে ঘুরে বেড়াচ্ছে,
বোম বোম গুলি না, বোম ফাটাচ্ছে।
ঠিক আছে? তাহলে এভাবে কীভাবে থাকবো বলুন?
কোনো ইয়ে নিচ্ছে না।
আপনার নাম?
আমার নাম দীপ্তি দত্ত।
সূর্যে কখন বোম ফাটাচ্ছে, এই কথা বলছে। আমি তো অসুস্থ মানুষ, শুয়ে আছি, কি দেখবো। হুম।
হচ্ছে
ওই বারোটা, সাড়ে বারোটা, দেড়টা, হ্যাঁ, ওরকম সময় হচ্ছে।
দেড়টা
কোনো টাইমের ঠিক নেই।
তার আগের দিন আড়াইটা পর্যন্ত, আড়াইটা পর্যন্ত ছিল এখানে।
তার আগের দিন তো মানে কুড়ি পঁচিশ জন মনে ছেলে চলে আসছে।
সবার হাতে একটা অস্ত্র ছিল।
হ্যাঁ, একটা একটা করে হাতে।
এটা কি প্রতিদিনই হচ্ছে নাকি?
এই দু তিন দিন হচ্ছে।
হ্যাঁ, দু তিন দিন হলো।
আচ্ছা, আপনারা কি চাইছেন প্রশাসনের কাছে?
এর একটা কিছু না।
এ বিচার চাই, যাতে আমরা সুস্থভাবে থাকতে পারি।
মানে ভয়ে বসবাস করতে পারছেন না?
হ্যাঁ।
হ্যাঁ।
আচ্ছা, কী নাম আপনার?
অজিত দত্ত।